একবার দেখে কমেন্টে অবশ্যই জানাবে ঘুড়ির কোয়ালিটি করা হোক, তারপরে অবশ্যই বাইরের ঘুড়ির সাইজের থেকে আমার সাইজের ডিফারেন্স
বাড়িতে এখনো তিন ডজন ঘুড়ি পড়ে আছে। ডিজাইনটা কার ভালো লেগেছে তারা একটু কমেন্টে জানিয়ে দাও।
কালার কম্বিনেশন দেখো। এই ঘুড়িগুলো কারিগরদের প্রত্যেকটা সবসময়, যেহেতু এটা কম প্রোডাকশন হয়, ঠিক আছে?
আর এই চাঁদিয়াগুলো।
তো এইভাবে দেখানোর উদ্দেশ্য একটাই যে কাগজের আওয়াজ।
তো বন্ধুরা অনেক অপেক্ষার পরে চলে এসেছি আজকে কিং অফ কাইটসে। হ্যাঁ বন্ধুরা, কিং অফ কাইটস ঠিকই শুনছো,
কিং অফ কাইটসে এসেছি, তো বন্ধুদেরকে যাতে একটু ভালো করে দেখাতে যায় মানে পারি, তার জন্য একটা লাইট জ্বালিয়ে নি, ঠিক আছে? একটু লাইটের অভাব হচ্ছে এখানে।
ঠিক আছে।
তো আজকে
লাইটের অভাব হোক কিন্তু ডিজাইনের যেন অভাব না হয়।
একদম ডিজাইন মোটামুটি অনেক ডিজাইন বেরিয়ে গেছে পনেরোই আগস্টে দিল্লি পারপাসে, ঠিক আছে? তো যতটুকু ডিজাইন আছে অবশিষ্ট এখন আবার তৈরি হবে, তো অবশিষ্ট আছে ততটুকু তোমাদেরকে এবার দেখাবো। আর আজকে কিছু বন্ধুদের সাথে আলাপ করাবো, ভালোবেসে এসছে, দাদাকে দেখে ভালো লেগেছে, দাদার ঘুড়ি দেখে ভালো লেগেছে, তাই জন্য দাদার সাথে আজকে এরা এত দূর থেকে আলাপ করতে এসছে। মানে ঘুড়ির যেই ভালোবাসাটা, ঘুড়ির প্রতি যে প্রেমটা, সেটা এখনো অবধি ম্লান হয়নি, ঠিক আছে, পুরোপুরি। তো আমরা অনেকেই ঘুড়ি ওড়ানো কমিয়ে দিয়েছি, বন্ধ করে দিয়েছি, কিন্তু এই ছোট ভাইদের দেখে তোমরা একটুখানি মানে তোমরা বুঝে নাও যে ঘুড়ির প্রেমটা কতদূর।
তবে এখনো কিছু ঘুড়ি প্রেমী রয়েছে, এরা হচ্ছে সেই কাইট লাভার। তোমরা কোথা থেকে এসছো?
দত্তপুকুর থেকে।
ট্রেনে করে।
তো দত্তপুকুর থেকে ভাইরা ট্রেনে করে এসছে একমাত্র, এমন নয় যে এরা কোনো হুম
এখন বাজে দুপুর বারোটা। তোমরা ঠিক কটায় বেরিয়েছিলে বাড়ির থেকে?
দশটায়।
দশটায়। তা দু ঘন্টার জার্নি করে এসছে কিং অফ কাইটসে।
তো দু ঘন্টা। তো আজকে একদম এরা নতুন বন্ধুরা আমাদের, ঠিক আছে?
আশা করি ওরা ডিসঅ্যাপয়েন্ট হবে না।
তো এর আগে কিং অফ কাইটসে এরা কেনাকাটি কোনোদিন করেনি, তো এই বছর প্রথম ভাইদের আমি দেব সার্ভিস। আশা করি ভাইরা কেমন লাগলো ঘুড়ি দেখে, দু একটা ঘুড়ি তোমাদের দেখালাম, একটু ভাইদের জিজ্ঞেস করো কেমন লাগলো।
এখনো অবধি যে কটা দেখলে তোমরা, তোমাদের কেমন এক্সপিরিয়েন্স হলো?
ভালো ঘুড়ি, কোয়ালিটি ভালো।
এবার আকাশে ওড়ালে আরো ভালো বুঝবে।
আকাশ ঘুড়ি বুঝতে হবে।
তো সঙ্গে সঙ্গে আরেকটা ঘুড়ি হাতে দিলাম, বন্ধুরা তোমরাও দেখে নাও এই কালার
ঘুড়িটার ভাই কামানি থাডাটা একটু দেখিয়ে দে বেন্ড করে।
কেমন লাগছে। তো এর আগে যেরকম ঘুড়ি তোমরা উড়িয়ে এসছো সেই ঘুড়ির মধ্যে এই ঘুড়ির মধ্যে কিছু তফাৎ বুঝতে পারছো?
তো মোট কথা আজকে এখানে ঘুড়ির মেলা বসতে চলেছে।
একদমই মেলা নয়, খুব লিমিটেড মানে স্টক আছে এখন, যেগুলো দেখাবো। সভ্য অনেক কম সময় পায় এখানে আসতে, ঠিক আছে? ও নিজেও কাজটা কাজে থাকে, তো যখনই যখনই সময় পায় দাদাকে তার মনে পড়ে, তো দাদাকে ফোন করে সে চলে আসে। আমিও ওকে খুব সাপোর্ট করার চেষ্টা করি, ওর একটা নতুন চ্যানেল। তা বন্ধুরা তোমরা ওকে ভালোবাসা দাও, ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যাতে আরও নতুন নতুন ভিডিওস খুব তাড়াতাড়ি সভ্যর চ্যানেলে খুব এক্সক্লুসিভ কালেকশনস আসতে চলেছে, তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর কারা কারা দেখতে চাও আর তাড়াতাড়ি তারা কমেন্টে জানাও তোমরা কি কি কালেকশন দেখতে চাও।
কমেন্টে জানাও,
মাঞ্জা সুতোর নতুন এপিসোড, মানে যেটা কিং অফ কাইটসের খুবই লিমিটেড দেখানো হয়, ঠিক আছে, যেরকম king cobra, black cat, wild horse, সবই তোমাদের সামনে আসতে চলেছে, rough and tough, royal Bengal.
নামগুলো বলে দাও।
তো এই সব নিয়ে মানে প্রিমিয়াম ক্যাটাগরি সুতো যেগুলো মার্কেটে পাওয়া যায় না, একমাত্র কিং অফ কাইটসেই পাওয়া যায়।
মানে বারেলি ড্রাগন ফ্যাগন চলবে না এর সামনে।
জানি না, আমি কোনো নাম মেনশন করতে চাইছি না। তো যারা যারা ইউজ করছে তারা তারা অলরেডি রিভিউ দেয় আমার কাছে, তারা আমার নিজস্ব ইউটিউব চ্যানেলেও কমেন্ট করে। তো তোমরা যারা ইউজ করতে চাও বা ভাইদেরও আমি এবছর চেষ্টা করবো, কারণ ভাইরা একটা খারাপ জিনিস নিয়ে প্র্যাকটিস করছে, তো সেটাকে এবছর আমি বন্ধ করিয়েই দেবো, ঠিক আছে। তো যাতে সেই রকম রেজাল্ট পায় সেসব জিনিসই আমি রাখি। তো সেসব জিনিস
আর তোমার পেছনে আপাতত নান্টুদার কিছু কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কি একদম নতুন?
নান্টুদার কালেকশন একদম নতুন আমি বলবো না, ছ মাস এটা সিজন করা হয়েছে, just for fifteenth August special. যারা নান্টুদার সি আঠাশ চায় বা নান্টুদার ওয়ান টু থ্রি যেগুলো বসানো সুতো যারা চায়, যারা পায় না আর কি অ্যাকচুয়ালি সেই ক্যাটাগরি সুতো, সেরকম লেভেলের সুতো নান্টুদা তৈরি করে রেখেছে অলরেডি তোমাদের জন্য। তো সেগুলো নিয়েও দেখাবো আগামী দিন।
মানে আগামী দিনে এগুলোই আসছে।
মানে কি এই পনেরোই আগস্ট বিশ্বকর্মা পুজোতে কেউ যদি নান্টুদার মাঞ্জা ওড়াতে চায়, এই লিমিটেড তার স্টক, এই স্টকের মধ্যেই তাড়াতাড়ি কালেকশন করে নিতে হবে, তাহলেই তারা নান্টুদার হাতের সুতোর মজা পাবে আশা করি। তো নান্টুদার পাশাপাশি আমারও অনেক ব্র্যান্ডস, মানে আমারও সুতোর অনেক ভেরিয়েশনস আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। সাড়ে সাতাশ ঘুড়ি প্রাইস আমি ভিডিওতে বলছি না, কারণ ভিডিওতে বলি না, প্রাইস তোমরা জেনেই গেছো। আশা করি প্রাইসটা তোমাদের সামর্থ্যের মধ্যেই আছে। একবার মুখগুলো দেখিয়ে দাও, সামর্থ্যের মধ্যেই আছে আশা করি, তাই না? তার জন্য তোমরা বসে আছো দেখছো। তো এমন কিছু আকাশ ছোঁয়া দাম এতে নয়, আকাশ ছোঁয়া দামের ঘুড়িও দেখাবো, তোমরা বন্ধুরা মিস করো না, লাইভে থাকো, মানে ভিডিওতে থাকো, তোমাদেরকে অবশ্যই দেখাবো সব। তো বাজারের কাগজের থেকে আমার কাগজের মধ্যে একটু কোয়ালিটির ডিফারেন্স পাবে, বাজারের ঘুড়ির কাঠির থেকে আমার ঘুড়ির কাঠির ডিফারেন্স পাবে, বাজারের ঘুড়ির সাইজের থেকে আমার ঘুড়ির সাইজের ডিফারেন্স পাবে। তো অল ওভার একটু একটু করে বাড়তে বাড়তে তারপরেই গিয়ে বাজার থেকে একটু দামটা ডিফারেন্স হয়, কিন্তু কোয়ালিটি দিয়ে তারপরে দাম নেওয়া হয়, যেটা তোমরা বুঝতে পারছো কি? ঠিক ঠিক বলছি তো নাকি বন্ধুরা ভুল বলছি? তো তোমাদের জন্যই এত দৌড়ঝাঁপ খাটাখাটনি আর এই কোয়ালিটি মেনটেন করার চেষ্টা, যাতে তোমরা ছাদে গিয়ে আমাকে ভালো রিভিউটাই দাও। ক্যামেরার পিছনে যে বন্ধুরা আছে তারাও একবার দেখে কমেন্টে অবশ্যই জানাবে ঘুড়ির কোয়ালিটি কেমন লাগছে তোমাদের, ঘুড়ির ডিজাইনস কেমন লাগছে।
আর যদি কারোর কোনো ঘুড়ি ভালো লেগে থাকে কমেন্টে বলে দাও। আর দাদার নম্বর তো স্ক্রিনে আছে, ফোন করে স্ক্রিনশট নিয়ে দাদাকে পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে।
চাঁদিয়াল, তো ডুয়াল কালারের চাঁদিয়াল খুবই কম দেখা যায়, এই ঘুড়িগুলো কারিগরদের করতে খুবই কষ্ট হয় অ্যাকচুয়ালি।
আর এই চাঁদিয়ালগুলোর ক্রেজও থাকে কাস্টমারদের মধ্যে অনেক।
হ্যাঁ, চাঁদিয়ালের একটু ক্রেজ থাকে সবসময়, যেহেতু এটা কম প্রোডাকশন হয়, ঠিক আছে।
তো এইভাবে দেখানোর উদ্দেশ্য একটাই যে কাগজের আওয়াজটা কিরম হচ্ছে আর ঘুড়িটার ঠাড্ডাটা, মানে যেটা এটাকে আমরা ঠাড্ডা বলি, স্ট্রেট স্টিক থাকে, তো এই ঠাড্ডাটা যতটা ফ্লেক্সিবল হয়, যতটা এটা জাম্প করে ততটা ইজিলি ওড়ে আর কি।
তো তোমার কামানি আর থাড্ডাগুলো একটু কাছ থেকে দেখিয়ে দেবো আমার বন্ধুদেরকে।
একদম অবশ্যই দেখিয়ে দাও, কাছ থেকে দেখিয়ে দাও, কামানি ঠাড্ডা জোড়াইয়ের কাজ সব ফিনিশিং টোটালটাই তোমরা দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
এই হচ্ছে থাড্ডা আর এই হচ্ছে কামানি।
তো সঙ্গে সঙ্গে আরেকটা ডিজাইন
বাহ,
চৌকপি, অনেকেই এটা পছন্দ করে এই ডিজাইনটা, আমার তো ছোটবেলার one of the favourite design.
এই ডিজাইনটা কার ভালো লেগেছে তারা একটু কমেন্টে জানিয়ে দাও।
কালার কম্বিনেশন দেখো আর ঘুড়ির কাঠি দেখো। তো এইগুলো ভাই তোমাদেরকে রেকমেন্ড করছি। ভাইরা এসছে অ্যাকচুয়ালি অনেক দামি দামি ঘুড়ি কিনতে, কিন্তু ভাইদেরকে আমি একটুখানি আটকে রেখেছি এই দামের মধ্যেই। এরপরে ভাইদেরকে দামি জিনিস দেখাবো, তোমাদেরকেও দেখাবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কলকাতায় এমন এমন কিছু জিনিস আমার কাছে এসেছে যেই জিনিসগুলো কিন্তু আর সেকেন্ড টাইম সেকেন্ড জায়গায় কোথাও দেখতে পাবে না, ঠিক আছে? তো তোমরা ভিডিওতে থাকো বন্ধুদের সাথে, তোমাদেরকেও আজকে এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করবো। তো দেখো
তো one and only King of Kites entertainment.
একদম, তো দেখো এই একটা চাঁদিয়াল ঘুড়ি, ব্লু কালারের চাঁদিয়াল, দেখো ভাইটা কিরকম করে ঘুড়ির ফিনিশিং দেখতে পাচ্ছ তোমরা। ঘুড়ির ফটোতে একরকম, ক্যামেরা একরকম, সামনে একরকম, সেরকম তো নয় নাকি? সামনে বেশি ভালো লাগছে।
ভালো লাগে।
দেখো একটা মুখ করা পিঙ্কে, হাতে হাতে
তো এখানে ভাইরা অলরেডি ঘুড়ি নিয়ে কারুকার্য শুরু করে দিয়েছে, অবজারভেশন চলছে।
গবেষণা হচ্ছে
যেই লটটা ভালো মনে হবে সেই লটটাই তুলে নেবে। তবে আমি কাঠি নিয়ে কোনো কথা বলতে চাই না, কারণ আগের বছর আমি নিয়েছি অনেক ঘুড়ি, এখনও আমার বাড়িতে পড়ে রয়েছে। এই ঘুড়ি কাটা তো কম খাই জানি, কিন্তু তাই বলে এভাবে স্টক বাড়িয়েও লাভ নেই আমার। এই ঘুড়ি এই ঘুড়িটা আমি নিয়েছিলাম, এই ঘুড়িটা দিয়েই কেটেছি চারটে।
আমার মনে। তো এটা হচ্ছে রিং ডিজাইন অ্যাকচুয়ালি, এটা চাঁদিয়াল একটুখানি উপর দিকে যদি জোড়াটা হয় তাহলে এটা চাঁদিয়ালই হবে
এটা চাঁদিয়াল ট্রাই হয়েছিল কিন্তু রিং হয়ে গেছে।
না, এটা রিং হিসেবেই বানানো হয়েছে, ঠিক আছে। চাঁদিয়াল একটা কমন ডিজাইন, এটা একটু আনকমন টাইপের থিম এনেছি যাতে তোমাদের একটু অন্যরকম ডিজাইনের স্বাদ দিতে পারি। এটাকে রিংই বলে। এটা অ্যাকচুয়ালি সবার ফার্স্ট হয়েছিল কালো ঘুড়ির উপরে হলুদ রিং, ঠিক আছে, দুর্দান্ত সেটা কম্বিনেশন ছিল। এখন দেখাতে পারছি না যেহেতু আমার কাছে স্টকে নেই সেটা, কিন্তু আগামী দিনে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো আমাদের ভিডিওগ্রাফার ক্যামেরাম্যান ভাই এটা মনে হয় খুব ভালো লেগে গেছে, ঠিক আছে।
নেবো না, নেবো না, আর নেবো না, একদম পনেরোই আগস্টের দিন নেবো, সবাইকে বিলিয়ে দেবো।
আগে যা ঘুড়ি আছে সেগুলোকে শেষ করা হোক, তারপরে অবশ্যই নেবে।
বাড়িতে এখনো তিন ডজন ঘুড়ি পড়ে আছে।
দেখে বলো বন্ধু কেমন লাগছে এটা। এই ঘুড়িটা অ্যাকচুয়ালি আমার কাঠিটা যেটা আছে সেটা আমার মতো কাঠি, মানে আমি এইরকম ঘুড়ি ওড়াতে পছন্দ করি।
তা তুমি যেরকম ঘুড়ি ওড়াতে পছন্দ করো তার ডেসক্রিপশনটা কি?
আমি একটুখানি ওজনদার ঘুড়ি, যাতে সুতোটাকে সোজা দাঁড় করানো যায় সেই রকম ঘুড়ি পছন্দ করি, যাতে নাইলনটাকে ইজিলি কাটা যায়, ঠিক আছে। তো ভালো ঘুড়ির পরিচয় হচ্ছে তাতে ভালো কাঠি আর তাতে ভালো ফিনিশিং, ঠিক আছে। তো সেইটা স্ট্যাম্প অনুযায়ী অনেকে দেখে কেনার চেষ্টা করে। বাইরের ঘুড়িতে কিন্তু সেই মজাটা পাওয়া যায় না যেই মজাটা কলকাতার কাঠিতে থাকে, কলকাতার ঘুড়ির কাঠিতে থাকে, সেটা কিন্তু বাইরের ঘুড়ির কাঠিতে তোমরা পাবে না। তো আমাদের যে ঘুড়ির কাঠি বলো, ঘুড়ির যে অল ওভার মেকিং যে প্রসেস বলো, সেটা কিন্তু তোমাদের টেস্ট আর আমার টেস্টটাকে দুটো ব্লেন্ড করেই বানানো, ঠিক আছে। তোমাদের পছন্দ কালার আর আমার পছন্দ কালারের সাথে সাথে একটা ঘুড়ি ভালো উঠবে, সেই ঘুড়িটার ভালো কাঠি হবে, ভালো ফিনিশিং হবে। তো এই দুটো পছন্দ মিলেই কিং অফ কাইটসের ঘুড়ি, ঠিক আছে। তো আরেকটা ডিজাইন তোমাদের দেখাই, না, ক্যাপ্টেন আমেরিকা।
এই ডিজাইনটাকে ময়ূরপঙ্খী বলে।
বন্ধুরা ময়ূরপঙ্খী বলে, দেখিয়ে দাও এইটারও কাঠির কাজ একদম সোজা ঠাড্ডা আর সামনের দিকে নুকিলা, মানে সরু করা, যাতে হাওয়াটা পেনিট্রেশন করতে ভালো লাগে।
ভাইকে বলবো, ভাই একটু কাঠিটা আমাকে দেখিয়ে দাও ভাই। এই হচ্ছে থার্ডা আর এই হচ্ছে কামানির কাজ।
তোমরা আসবে বলে কিন্তু আমি আলাদা করে ঘুড়ি বেছে রাখি, এটা আমি যেরকম বরাবর বেছি সেই ঘুড়ি, ঠিক আছে। তো কিরকম লাগছে, কিরকম লাগলো এতগুলো ঘুড়ি দেখালাম, ভাইরা একদম নিঃশব্দে বসে আছে, লজ্জা পেয়ে মনে হয় তোমাদের।
তো ভাইদেরকে এবার আমি কিছু প্রশ্ন করব।
হ্যাঁ, তোমরা একটু ভাইদের দিকে ক্যামেরা
ভাইরা তো এতক্ষণ ধরে অনেক ঘুড়ি দেখলো, প্রথমে এই দুই ভাইয়ের কাছে আসছি। তা তোমরা এতক্ষণ ধরে এতগুলো ঘুড়ি দেখলে, তো কেমন লাগলো? মানে ভিডিওতে যেরকম বলা হয় ঠিক সেরকমই, নাকি সামনে এসে আরো আলাদা এক্সপিরিয়েন্স হলো?
সামনে এসে একটু ঘুড়িটা একটু ভালো লাগলো, ধরে দেখ ধরে দেখতে পারলাম ঘুড়িটার কোয়ালিটিটা কীরকম, ভালো কোয়ালিটি।
মানে ফটোতে দেখা আর সামনে দেখার মধ্যে তফাৎ আছে। তো কাগজ বা কাঠি সম্পর্কে কি বলতে চাও?
কাগজগুলো তো অন্য ঘুড়ির থেকে আলাদা, অন্য মার্কেটে যা পাওয়া যায় তার থেকে একটু আলাদা। আর কাঠিগুলো মানে নিজের হাত দিয়ে বানানো, ছেঁড়া কাঠি,
তার কারণ এখন বাজারে অজন্তা পেপার ব্যান হয়ে গেছে, বাট দাদার কাছে স্টিল হ্যাপনিং।
না, এগুলো যদিও অজন্তা পেপার নয়, ঠিক আছে, এগুলো খাতিমা পেপারের উপরেই ভাই।
ভাই তোমরা কি বলবে? তোমরা দুজনে তো অনেকক্ষণ ধরে অবজার্ভ করলে কতগুলো ঘুড়ি,
কোয়ালিটি খুবই ভালো, মানে সামনে দেখে সেটা আরো বেটার ভাবে বোঝা গেল।
আর ডিজাইন নিয়ে কি বলবে?
ডিজাইন তো খুবই ভালো।
ডিজাইন ভালোই আছে,
মানে ডিজাইন নিয়ে কোনো কথাই হবে না,
না,
কোনো কথা
তাই তো?
ডিজাইন কোনো কথা হবে না।
Unlimited design.
Unlimited design, রাজুদার পরোটা।
আনলিমিটেড।
তা রাজুদাকেও ট্যাগ করে দিও ভিডিওটা, ঠিক আছে।
তো দেখো, তোমাদের এই হাসি মুখটা দেখার জন্যই সারা বছর King Of Kites এত দৌড়াদৌড়ি করে, এখানে দৌড়ায় সেখানে যায়, তোমাদের জন্য ভালো কাঠি কালেকশন, ভালো কাগজ কালেকশন, সারা বছর ধরে এগুলো আমাকে চর্চা করতে হয়।